Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to Labonno's daily vlog. So তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো প্রতিদিনের মতো আজকেও তোমাদের সাথে একটা স্পেশাল ভ্লগ শেয়ার করতে চলে আসলাম। সো আমি এটাকে কেন স্পেশাল ভ্লগ বলছি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। সো না টেনে তোমরা সম্পূর্ণ ভ্লগটি দেখতে থাকো। তো শুরুতেই বের হয়ে পড়লাম কেকের দোকানের উদ্দেশ্যে। ভোজনবাড়ির সামনে দিয়ে আমি আর কনিকা আপু ড্যাং ড্যাং করে চলে যাচ্ছিলাম জিগাতলা, আর রাস্তা দিয়ে প্যাক প্যাক করতে করতে চলে আসলাম হাফিজুর স্টোরে। সো এখানে আসার পরপরই আমরা কেক দেখা শুরু করে দিলাম। আসলে আজকে ভাইয়ার বার্থডে, that's why আমরা কেক কিনতে আসছি। আর এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে তোমরা যারা নতুন তাহলে ফলো করে দিবা আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর ইউটিউব থেকে দেখে থাকলে তোমরা যারা যারা নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর সম্পূর্ণ ভ্লগটি না টেনে দেখতে থাকো। তারপর সেখান থেকে একটা কেক সিলেক্ট করে আমরা শাহিন স্কুলের সামনে দিয়ে চলে যাচ্ছিলাম মার্কেটে। আসলে মার্কেট থেকে ভাইয়ের জন্য গিফট কিনবো, গিফট কিনবো না, অ্যাকচুয়ালি ভাইয়ের জন্য গিফট কালকে কেনা হয়েছে, কিন্তু সেই সাইজটা হচ্ছে না, তাই আমরা চলে আসলাম কাকতরোয়া ফ্যাশনে। এই দোকানটাতে কিন্তু জেন্টস কালেকশন ভালোই আছে, আর সব স্যাম্পলের মধ্যে এই শার্টটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। তারপর চলে আসলাম প্রামাণিক গার্মেন্টসে, আর এই ফাঁকে তোমাদের দেখিয়ে নিলাম আমার আজকের আউটফিট। আসলে ওই যে আছে না একটা জিনিস, যে একটা জিনিস কেনা নেওয়ার পর চেঞ্জ করলে জিনিস পছন্দ হবে না আর দামটাও বেশি যাবে। তারপর আমরা টি শার্টগুলো চেঞ্জ করে আবারও চলে যাই হাফিজ স্টোরে, কারণ সেখানে আমরা এই হোয়াইট কালারের লাভ কেকটা সিলেক্ট করে রেখে আসছিলাম। কেকটা যেহেতু অনেক সেন্সিটিভ জিনিস, that's why আমরা এটা নিয়ে বাজার সহ ঘুরতে পারবো না, তাই সিলেক্ট করে রেখে আসছিলাম। কনিকা আপুর সাথে যাওয়ায় কনিকা আপু আর একটা চোখ খুলে আমার হাতে দিয়ে দিল। দেন আমরা কেকটা নিয়ে জিগাতলা থেকে ভ্যানে উঠে পড়লাম বাসার উদ্দেশ্যে। দেন আস্তে আস্তে আমি একটা একটা করে বেলুন ফুলানো শুরু করলাম। মাশাআল্লাহ, প্রথম বেলুনটাই ফুটা ছিল। দেন আমি এক এক করে সবগুলো বেলুন ফুলানো শুরু করে দিলাম। বাট দুঃখের বিষয়, আমাদেরকে আবার বাইরে যেতে হয়। আর কেন বাইরে যেতে হয় সেই বিষয়টা পরে বলি, আগে বলতেছি দেখেন এই দোকানের কেকগুলো কি সুন্দর, আর এইগুলো রেখে আমরা কই থেকে কি কেক কিনে আনছি। সো যাই হোক, ওটা অতটাও খারাপ না, ভালোই আছে। আর এখন বলি আমাদেরকে কেন আবার বাইরে যেতে হয়েছে। বাইরে যাওয়ার পর কনিকা আপু আমাকে জিজ্ঞেস করছিল যে লিমু বাসায় কি বেলুন আছে? আমি বলছি জি হ্যাঁ আছে। কনিকা বলছে তুমি কি শিওর? আমি বলছি জি অবশ্যই, 50-60টার মতো বেলুন আছে। অথচ বাসায় এসে দেখি মাত্র 8টা বেলুন আছে, তার মধ্যে 2টা ফুটা, বাবু একটা নিয়ে ফাটাই ফেলছে, এখন আরো একটা চাইতেছে। সো যাই হোক গাইস, ইগনোর my background. তারপর চলে যাই কনিকা আপুদের রুমে। আসলে আমাদের এই প্ল্যানিংটা হুট করে হয়েছিল, আর যেহেতু আমরা ভাইয়াকে সারপ্রাইজ দিব, আমরা চাইলে আমাদের ড্রয়িং রুমে করতে পারতাম, বাট ড্রয়িং রুমে করলেও হঠাৎ করে বাসায় আসলে দেখে ফেলতো আর সারপ্রাইজটা ঠিকভাবে হতো না। তাই হচ্ছে আমরা কনিকা আপুদের রুমে করছি, কারণ ও রুমে অতটা আসে না। আসলে গাইস সবাই চায় এবং সবাই মোটামুটি চেষ্টা করে যে প্রিয় মানুষের জন্মদিন কিংবা স্পেশাল ডেতে প্রিয় মানুষকে আরো বেশি স্পেশাল ফিল করানোর জন্য। আর এদিকে ইনি সাহেব তো বেলুন হাতে নিয়ে শুয়ে শুয়ে পটি করতেছে। তারপর ভাইয়া বাসায় আসার সময় হয়ে যায়, তাই আমি ক্যামেরাটা ভালোভাবে সেট করে দিচ্ছিলাম because ওর মুখের রিয়াকশনটা দেখার জন্য।
Thank you দিল না কি ওকে?
আসলে thank you দিল না।
Thank you, thank you, thank you.
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন ভাইয়া কত খুশি হয়েছে। আসলে এই খুশিটুকু দেখার জন্যই কনিকা আপু এতক্ষণ এত কষ্টগুলো করতেছিল। এই যে এদিকে আমাদের বার্থডে বয় আর এদিকে বাবুর মুখের অবস্থা দেখেন, ঢেঁড়স দিয়ে ভাত খাচ্ছিল, ঢেঁড়স দিয়ে মুখের একটা কি একটা অবস্থা। বাই the way, এই যে দেখেন আমাদের পুচুবুড়ির ফাইনাল লুক কেমন লাগতেছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। তাহার বাপের বার্থডে বলে কথা, সুন্দর করে না সাজলে কি আর তার হয়? আমাদের পুচুবুড়ি কিন্তু শুধু সাজেই নি, উনি কিন্তু ছবিও তুলেছেন সুন্দর সুন্দর। আপনারা দেখতে থাকেন পুচুবুড়ির সুন্দর সুন্দর ছবিগুলো, আর শুধু দেখলে কি আর হবে, মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না।
দিয়ে দাও নাকি তোমরা? এই যে, তাকাও। একটাও সুন্দর ছবি হচ্ছে না। বললো নাকি জানি এই বেটা লইতেছে 1000টা ছবি কই।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. ये रंग लाए मेरी।
দেন কনিকা আপু কেক কেটে কেটে সবাইকে সার্ভ করছিল। আসলে এই বার্থডে সেলিব্রেশনটা খুবই সাধারণভাবে হয়েছিল আর হুট করে হয়েছিল, তাই আর বেশি কিছু আর আয়োজন করা হয়নি। তো আজকের ব্লগ এই পর্যন্ত। আজকের ব্লগটা সব মিলিয়ে তোমাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও। তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও নতুন কোনো ব্লগে। Thanks for watching, bye bye.